বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে sajghor, যেটা 2007 সালে রিলিজ করেছিল এবং ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন শাহ আলম কিরণ এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, তারপরে মৌসুমী, নিপুণ, কাজী হায়াত সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন কথা বলবো, সিনেমাটা ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটায় আমার নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো sajghor এই সিনেমাটা নিয়ে কথা বলি। এই সিনেমাটা কিন্তু একটা পুরোপুরি ফ্যামিলি ওরিয়েন্টাল সিনেমা, যেখানে একটা পারিবারিক বিষয়কেই কিন্তু ছবিটা তুলে ধরা হয়েছে এবং সেখানে পারিবারিক বিষয় তুলতে ধরে কী কী ইমোশনাল বা কী কী বিষয় ছবির মধ্যে ফুটে উঠেছে সেটা হচ্ছে সিনেমা। সিনেমাটার মধ্যে মান্নার পারফরমেন্স সত্যি ভালো ছিল, দেখার মতো পারফরমেন্স সে করেছে। তার ইমোশনাল জায়গাগুলো সত্যি ওয়ার্ক করে মান্নার সাথে আর কি মান্নার সাথে মৌসুমীর যে কেমিস্ট্রিগুলো সেগুলো কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। এবং পাশাপাশি বলে রাখি, এদের এই দুজনের ছাড়াও নিপুণ, এই ছবিতে নিপুণ কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স কিন্তু ছবির মধ্যে দিয়েছে। তো এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কেমন লেগেছে সমস্ত বিষয়ে কথা বলার আগে আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন শাহ আলম কিরণ, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন ইবনে হামার খান এবং ফাদুর রেজা সাগর এবং রচয়িতা হিসেবে কাজ করেছেন হুমায়ুন আহমেদ। ছবির চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন আলমগীর খসরু, সুরকার হিসেবে কাজ করেছেন ইমন সাহা, ছবির চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন গোলাম বার্গি বিপ্লব, সম্পাদক হিসেবে কাজ করেছেন মনির হোসেন মনু। এবং ছবিতে অভিনয় করেছে মান্না, মৌসুমী, নিপুণ, কাজী হায়াত, দিঘি, জামিরুল রহমান শাখা সহ আরও অনেকে। এটা একটা স্পেশালি পারিবারিক সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যারা পরিবারের মধ্যে যে একটা সম্পর্কের মধ্যে একটা সিনেমাটা তৈরি হয়েছে এবং এখানে মান্নার সাথে আর কি মৌসুমীর যে কেমিস্ট্রি সেটা খুব ভালোভাবে ওয়ার্ক করেছে এবং নিপুণ এখানে সাকিব মানে মান্নার দিদির ক্যারেক্টার প্লে করেছে, সে তার জায়গায় খুব ভালো একটা যে ইমোশনাল একটা যে কোর, যে ভাই বোনের মধ্যে যেটা সম্পর্ক সেটাকে যেভাবে ছবির মধ্যে ফুটিয়ে তুলেছে সেটা খুবই ভালো। তো আমি ওভারঅলও বলবো সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।